ChatGPT নামটা শুনলেই আমাদের কেমন একটা মনে হয়, এটা হয়তো শুধুমাত্র বড় বড় যারা ইউটিউবার আছে, যারা বড় বড় প্রজেক্ট নিয়ে বসে আছে, যারা বড় বড় প্রমোটার আছে, তারাই শুধুমাত্র ChatGPT ব্যবহার করতে পারে। আমরা অনেক ধরনের ভিডিও দেখে থাকি, সেই ভিডিওগুলোর মধ্যে যেসব চ্যাট জিপিটির অনুবাদ হয়, যেসব চ্যাট জিপিটিকে নিয়ে যে সমস্ত কাজ হয়, আমাদের সাধারণ মানুষ আমরা হয়তো মনে করি যে এটা অনেক বড় একটা ব্যাপার। আসলে ChatGPT হলো ওপেন এআই এর একটা প্রজেক্ট বলতে পারো, যেটা 2022 সালের নভেম্বর মাসে লঞ্চ হয়েছিল। এটা মেন যখন প্রতিষ্ঠা হয়, মেন যখন এর জন্ম হয়, সেটা হচ্ছে 2015 সালে। ইলন মাস্ক আর স্যাম আল্টমান এর প্রতিষ্ঠার মেন দুজন ছিল, আরও সব বিভিন্ন লোক ছিল, এরা দুজনই মেন chat জিপিটিকে লঞ্চ করে। ChatGPT launch করার প্রথম উদ্দেশ্য হচ্ছে মানুষের সঙ্গে কথা বলা, মানুষের মতো হয়ে কথা বলা। যেমন তুমি তোমার বন্ধুর সঙ্গে কথা বলো, সেইভাবে ChatGPT তোমার সঙ্গে কথা বলবে, তাকে সেইভাবে ট্রেন করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে ChatGPT থেকে আমরা শুধুমাত্র কথা বলা নয়, আমরা কত কিছু কাজ করতে পারি। ChatGPT যে কি ক্ষমতা, কি অসাধারণ ক্ষমতা, সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তাড়াতাড়ি একটা লাইক করে দাও। আর এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পেতে, গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো আর দেরি না করে, বেশি না কথা বলে চলো শুরু করা যাক। তোমরা সরাসরি চলে আসবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে সার্চ বারে টাইপ করবে ChatGPT। এই দেখো আমার ইনস্টল করা আছে, তোমরা ইনস্টল করে নেবে, করে ওপেনে ক্লিক করবে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে, কন্টিনিউতে ক্লিক করবে। এখানে প্রথমবার ব্যবহার করার জন্য তোমাদেরকে সাইন আপ করে নিতে হবে। সাইন আপে ক্লিক করবে, কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবে, একটা ইমেল দিয়ে দেবে। সেই ইমেল, মনে করো আমি এই ইমেলটা থেকে ChatGPT open করবো। কন্টিনিউ, ডেট অফ বার্থটা এখানে অটোমেটিক তোমার চ্যানেলে ইমেলের সঙ্গে যে নাম থাকবে সেই নামটা অটোমেটিক নিয়ে নেবে, তবু ডেট অফ বার্থটা এখানটায় দিয়ে দেবে। যেমন আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিলাম, কনফার্মে ক্লিক করবে, কন্টিনিউ করে দেবে। কন্টিনিউ করে দেওয়ার পরে তোমাদের ইন্টারফেস এরকম একটা দেখাবে। এবারে এ তোমার বন্ধু, তোমার বন্ধু তবুও তোমাকে বাজে সলিউশন দেবে, এ তোমায় পারফেক্ট গাইড করবে। এখানে তুমি যেমন সবার সঙ্গে কথা বলো, ঠিক সেইভাবেই এখানটায় তুমি এই যে মাইক আইকন আছে একটা মাইকের মতো, এই মাইক আইকনে প্রেস করবে। প্রেস করার পরে পরিষ্কার বাংলায় এটাকে প্রশ্ন করবে, আপনি কে, আপনাকে কে বানিয়েছে, এইভাবে লিখবে, লিখে কমান্ড দিয়ে দেবে। দেওয়ার পরে এই যে ChatGPT উত্তরটা একবার দেখে নাও। এবার এটা তো হলো তার বংশ পরিচয়। এবার চ্যাট জিপিটির ক্ষমতা আমি তোমায় দেখাচ্ছি। তুমি চ্যাট জিপিটিকে প্রশ্ন করো, আপনি আমার জন্য কি করতে পারবেন, উত্তরটা ChatGPT দেখে নাও। তথ্য, যে কোনো কিছু তথ্য দিতে পারে, পরামর্শ দিতে পারে, লেখালেখিতে সাহায্য করতে পারে, যেমন ব্লগ, নিবন্ধ, চিঠি, কবিতা, গল্প, স্ক্রিপ্ট ইত্যাদি লিখতে সাহায্য করতে পারে। প্রোগ্রাম করতে পারে, কোনো কোড, যারা কোড বানায় তারা জানে অনেক কোডে অনেক টাইম লাগে, অনেক দিমাগ লাগে। ChatGPT তোমাকে সেকেন্ডের মধ্যে একটা কোড বানিয়ে দেবে। তুমি মনে করো একটা ইমেজ বানাবে, তুমি শুধু মনে মনে বলবে, একটা আনুমানিক একটা বলে দেবে, ChatGPT তোমায় পুরো ইমেজের একটা পারফেক্ট প্রম্পট দিয়ে দেবে। সেই মতো তুমি যেখানে সেখানে পেস্ট করে একটা ইমেজ জেনারেট করতে পারবে, সে যে কোনো ইমেজ হোক না কেন, যে কোনো ভাষাকে, বাংলা, ইংরাজি, এমনকি পৃথিবীর যত ভাষা আছে যে কোনো ভাষাকে ChatGPT চাইলে তোমাকে তোমার ভাষাতে ট্রান্সলেট করে দিতে পারে। এছাড়াও তোমরা দেখে নেবে কল্পনা প্রসূত গল্প, আইডিয়া জেনারেশন, ডিজাইন পরামর্শ দিতে পারে। ব্যক্তিগত দক্ষতা, তুমি মনে করো তুমি ডিপ্রেশনে আছো, তার সলিউশন ChatGPT তোমায় দিয়ে দেবে। যে তোমার বন্ধু তোমাকে সৎ উপদেশ দেবে, যেহেতু ChatGPT কিন্তু তোমায় ভালো পরামর্শ দেবে। যদি আরও বেশি কিছু জানতে ইচ্ছা করে আবার ChatGPT প্রশ্ন করো। আর কি করতে পারেন আপনি, ChatGPT-র উত্তরটা শুধু একবার দেখে নাও। গণিতের সমস্যার সমাধান, পরিসংখ্যান বিশ্লেষণ, এক্সেল, কোডিং, ডেটা নিয়ে কাজ, ভাষাগত সাহিত্য, ছড়া, কাব্য, উপন্যাস, প্লেট তৈরি, সংলাপ লেখা, চিঠি, বক্তৃতা প্রস্তুত করা, ডিজাইন, ভিজুয়াল আইডিয়া দেওয়া, logo, poster, UI X design করা, UX design করা, পরীক্ষার প্রস্তুতি, থিসিস, সিলেবাস, গবেষণাপত্রের খসড়া, গল্প করা যায়, বই ও যে কোনো মুভির সুপারিশ করতে পারে, স্বাস্থ্যগত লাইফস্টাইল সম্পর্কিত টিপস দিতে পারে, স্বাস্থ্য, ডায়েট, ফিটনেস, পেশাগত দক্ষতা, কাস্টম টুলস, ওয়েবসাইট বানাতেও সাহায্য করতে পারে, কোনো অ্যাপ বানাতেও সাহায্য করতে পারে। এটা হলো ChatGPT-র নিজের ক্ষমতা। এবার তুমি তোমার ক্ষমতাটা দেখিয়ে দাও। আমি একটা ইউটিউবে ভিডিও করব, কীভাবে ভিডিও ভাইরাল করা যায়, আপনি আমাকে একটা স্ক্রিপ্ট লিখে দিন। ChatGPT-কে বললে এবার ChatGPT-র উত্তরটা তুমি শুধু দেখে নাও। এই যে দেখো আমাদের স্ক্রিপ্ট চলে এসছে। ইন্ট্রোতে কি থাকবে, এটা হচ্ছে ইন্ট্রো, ব্যাকগ্রাউন্ড মিউজিক বাক্সে থাকবে, আপনি ক্যামেরার সামনে আসবেন, ChatGPT তোমায় গাইড করছে। একটা পুরো কমপ্লিট স্ক্রিপ্ট, যেটা তুমি কোনো দিনই পারবে না, সম্ভব নয়। তুমি যত ইউটিউবে ভিডিও দেখো না কেন কোনো দিনই তুমি এরকম একটা প্ল্যানিং করতে পারবে না। একেবারে প্রথম থেকে ক্যামেরা চালু করা থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত তোমার কোথায় কি বলতে হবে, কোথায় কি নিয়ে ভিডিও বানাতে হবে, কি ভিডিও বানালে বেশি ভাইরাল হওয়ার চান্স থাকে, বেশি ভিডিওতে ভিউজ আসবে, প্রথমে 5 সেকেন্ড কি করতে হবে, এডিটিং করার জন্য ট্রানজ্যাকশান ব্যবহার করতে হবে সেটাও বলে দেবে। তুমি যদি পার্ট টু পার্ট যদি জিজ্ঞাসা করো যে এই বিষয়ে বলুন, সেই বিষয়ে বিস্তারিত তোমাকে বলে দেবে। ভিডিও শেয়ার করতে হবে, কমিউনিটি পোস্ট করতে হবে, কোলাবরেশন করতে হবে, এমনকি সব কিছু শেষে আউটরো যেটা হয়, স্ক্রিনে সাবস্ক্রাইবার বাটন দেখাতে হবে, ভিডিওর লিঙ্ক দেখাতে হবে। এটা তো গেল ভিডিওর কথা, ইউটিউব ভিডিওর জন্য। আজকে আমার মনটা খুব খারাপ, একটা গল্প বলে শোনান তো, কমান্ড দিয়ে দিলে ChatGPT-র উত্তর আমাদের কাছে এসে গেছে। দেখো আমি আপনাকে একটা সুন্দর গল্প বলে শোনাচ্ছি, হয়তো মন ভালো করতে সাহায্য করবে। একজন বৃদ্ধ আর তার 3 ছেলে, গল্পের নাম। এবারে এখান থেকে পুরো গল্পটা পুরো একেবারে গল্পটা, গল্পে আমরা কি শিখলাম, গল্পের শিক্ষা পর্যন্ত ChatGPT তোমায় দিয়ে দিয়েছে। এবারে মনে করো ChatGPT-কে আমি একটা প্রশ্ন করছি, আমি কি মোবাইল থেকে একটা নিজের মোবাইল অ্যাপ বানাতে পারি? এই প্রশ্নটা আমি ChatGPT করলাম, দেখা যাক কি উত্তর আসে। হ্যাঁ, আপনি মোবাইল থেকে একটা অ্যাপ তৈরি করতে পারেন no code low code platform ব্যবহার করে। কোথায় থেকে কি করবে সমস্ত কিছু লিঙ্ক দিয়ে দিয়েছে। এই প্ল্যাটফর্মে drag and drop interface, coding জানলে বা শিখতে চাইলে ChatGPT তোমায় গাইড করবে, ওয়েবসাইট মোবাইল অ্যাপে রূপান্তর করবে, সেটাকে প্লে স্টোরে পাবলিশ করা পর্যন্ত ChatGPT তোমায় গাইড করবে। এরকম আজ পর্যন্ত তোমায় কেউ করেছে ভাই? করেনি, আর করবেও না। এটা আমি একটা অনুমানিক তোমাদের দেখালাম। এবার তোমাদের নিজের আইডিয়া, তোমাদের বুদ্ধিতে কত জোর আছে, কত কিছু তোমরা ChatGPT দিয়ে করাতে পারো, তোমরা নিজেরা একটু ভাববে। তোমরা নিজেরা যা গবেষণা করছো, যেটা নিজেরা গবেষণা করছো, নিজেরা জানতে চাইছো, জানতে ইচ্ছা হচ্ছে, ChatGPT-কে বলে দেবে। ChatGPT তোমাদের একেবারে পরে স্পট ডেটা বাই ডেটা, কোন লিঙ্কে গেলে কি হবে, কি করতে হবে না করতে হবে, সমস্ত কিছু তোমাদের বলে দেবে। শুধু তাই নয়, ChatGPT তোমার বাস্তবিক জীবনেও তোমার একটা রোগ হয়েছে, মনে করো তোমার একটা রোগ হয়েছে, তোমার কি খেলে ভালো হবে, তোমার কি না খেলে ভালো হবে, কোন ওষুধ নেওয়া দরকার, কখন ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার, কখন কি ডোজ দিতে হবে, সমস্ত কিছু ChatGPT তোমায় গাইড করে দেবে। এবারে তোমরা বুদ্ধিমান, একটা কথা আছে হিন্দিতে, সমঝদার কে লিয়ে ইশারা কাফি হ্যায়। এবার তোমাদের আইডিয়া। আশা করবো ভিডিওটা উপকার লেগেছে, উপকার লেগেছে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরে আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বাই।